একটু ভাবুন তো, আপনার হাতে যদি এমন একটা ক্ষমতা আসত যেটা দিয়ে শুধু মানুষ না, ভয়ঙ্কর সব জিনদের ওপরেও আপনি রাজত্ব করতে পারতেন। যদি মরুভূমির গরম বাতাস আপনার ইশারায় দিক পাল্টে দিত আর পশু পাখির ফিসফিসানিও আপনার কানে আসত, যেন ওরা আপনার বিশ্বস্ত কর্মচারী। আর ধরুন আপনি চাইলেন আর চোখের পলকে হাজার কিলোমিটার দূরের একটা বিশাল সিংহাসন আপনার সামনে হাজির হয়ে গেল, দূরত্বের করে বাধাই মানল না। আজ আমরা এমন একটা অবিশ্বাস্য গল্পে ডুব দেব যেটা কোনো বানানো কাহিনী না, বরং আমাদের পবিত্র কোরআনের পাতায় লেখা এক জীবন্ত অলৌকিক ঘটনা। এটা এমন একজন রানীর গল্প যিনি অনেক বুদ্ধি আর সম্পদ থাকা সত্ত্বেও সূর্যকে সেজদা করতেন, শিরকের অন্ধকারে ডুবেছিলেন। আর এমন একজন নবী আর বাদশার গল্প যিনি আল্লাহর হুকুমে প্রকৃতির সব নিয়মকেই হার মানিয়েছিলেন। এই কাহিনী নবী সুলাইমান আলাইহিসসালাম আর ইয়েমেনের সাবা রাজ্যের রানী বিলকিসের। এই জার্নিতে আমরা দেখব কিভাবে আল্লাহর দেওয়া জ্ঞান আর অলৌকিক ক্ষমতা রানী বিলকিসকে তার ভুল পথ থেকে ঘুরিয়ে ইসলামের আলোতে নিয়ে এসেছিল। আর বিলকিসের ওই সোনার সিংহাসনটা আসলে কিভাবে আর কত দ্রুত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসেছিল। তৈরি হয়ে যান, কারণ এই গল্পে পদে পদে আপনার বিশ্বাস একটা নতুন মাত্রা পাবে। চলেন শুরু করা যাক সেই ঐশী ক্ষমতার মহাযাত্রা। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একাধারে নবী, বাদশাহ আর এক বিশাল সাম্রাজ্যের মালিক। আল্লাহ তাকে এমন একটা স্পেশাল ক্ষমতা দিয়েছিলেন যা দুনিয়ার ইতিহাসে আর কেউ পায়নি। তিনি বাতাস, জিন আর সব পশু পাখির উপর ক্ষমতা রাখতেন। বাতাস ছিল তার রাজকীয় বাহন আর জিনরা তার জন্য বড় বড় বিল্ডিং বানাত। তার দরবারে মানুষ, জিন আর তার বিশ্বস্ত পাখি সহচরদের নিয়ে চলত এক বিশাল সভা। একদিন তিনি যখন মনোযোগ দিয়ে দরবারে সব পশু পাখির খোঁজ নিচ্ছিলেন, তখন খেয়াল করলেন তার স্পেশাল গোয়েন্দা পাখি হুদহুদ সেখানে নেই। একজন বাদশার জন্য এমন অনুপস্থিতি ছিল বিরাট অপরাধ। তিনি রেগে গিয়ে গম্ভীর গলায় বলে দিলেন, যদি হুদহুদ কোনো যথাযথ কারণ দেখাতে না পারে তবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কিছুক্ষণের মধ্যেই হুদহুদ ফিরে এলো। আর হুদহুদ এসে যা বলল সেটা সুলাইমান আলাইহিসসালামের বিরাট সাম্রাজ্যের কাছেও ছিল একদম নতুন খবর। এটা ছিল প্রথম অলৌকিক যোগাযোগ। হুদহুদ জানাল, আমি এমন একটা রাজ্যের খবর এনেছি যেটা আপনার জানা ছিল না। ইয়েমেনের সাবা নামে এক জায়গায় বিলকিস নামে একজন মহিলা রাজত্ব করেন। তাকে সবকিছুই দেওয়া হয়েছে, অনেক ধন সম্পদ, বুদ্ধি আর একটা বিশাল সোনার সিংহাসন। কিন্তু সবচেয়ে খারাপ খবরটা ছিল, রানী বিলকিস আর তার প্রজারা এক আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সেজদা করত।
শিরকের এই খবর শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম অস্থির হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে ঠিক করলেন, এই রানীর কাছে এক আল্লাহর পথে দাওয়াত পাঠাতে হবে। তিনি রাজার মতো নয়, বরং নবীর মতো করে। নবী সুলাইমান আলাইহিসসালাম আর এক মুহূর্তও দেরি করলেন না। তিনি হুদহুদের হাতে একটা জরুরি চিঠি দিয়ে বললেন, আমার এই চিঠিটা ওদের কাছে পৌঁছে দাও, আর তারপর ওদের কাছ থেকে একটু দূরে সরে গিয়ে অপেক্ষা করো, দেখো ওরা কি জবাব দেয়। হুদহুদ পৌঁছে গেল সাবারাজ্যে। রানী বিলকিসের হাতে যখন চিঠিটা পৌঁছল, তখন সেটা খুলে দেখল। চিঠির শুরুতেই লেখা, পরম দয়াময় অসীম করুণাময় আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর মূল কথা ছিল, অহংকার না করে যেন রানী বিলকিস আল্লাহর কথা মেনে নিয়ে সুলাইমান আলাইহি সালামের কাছে আসেন। রানী বিলকিস ছিলেন খুবই বুদ্ধিমান আর বিচক্ষণ শাসক। তিনি চিঠির গুরুত্বটা বুঝলেন। সাথে সাথে তিনি সভাসদদের ডাকলেন। সভাসদরা বলল, আমরা তো খুব শক্তিশালী যোদ্ধা, সিদ্ধান্ত আপনার, আপনি কি বলবেন? রানী বুঝলেন এটা কোনো সাধারণ রাজার হুমকি নয়, এর পেছনে আছে নবুরতের ক্ষমতা। তিনি সরাসরি যুদ্ধ এড়াতে চাইলেন। খুব চালাকি করে তিনি বললেন, আমি তার কাছে দামি সব উপহার পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর নিয়ে আসে। রানী আসলে সুলাইমান আলাইহিসসালামকে পরীক্ষা করতে চাইলেন, উনি কি লোভী কোনো সাধারণ রাজা নাকি আল্লাহর স্পেশাল দূত। রানীর দূত যখন সোনা, রূপো আর মণিমুক্তার বিশাল উপহারের বহর নিয়ে সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছল, সুলাইমান আলাইহিসসালাম সেই উপহার দেখে শান্ত কিন্তু দৃঢ় হাসি হাসলেন। তিনি বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের এইসব উপহারের চেয়ে অনেক ভালো। তিনি তাদের পরিষ্কার জানিয়ে দিলেন যে তিনি যদি এই রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন, তাহলে এমন এক সৈন্যদল নিয়ে আসবেন যা ঠেকানোর শক্তি ওদের নেই। তিনি তাদের খালি হাতে ফিরিয়ে দিলেন। দূতেরা ফিরে গিয়ে যখন রানীকে সব জানাল, রানী বুঝলেন যে তিনি এক অসাধারণ শক্তির মুখোমুখি হতে চলেছেন। তিনি ঠিক করলেন, এবার তিনি নিজেই সুলাইমান আলাইহিসসালামের দরবারে যাবেন। রানী আসছেন শুনে সুলাইমান আলাইহিসসালাম এবার এক অলৌকিক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তিনি তার দরবারীদের বললেন, রানী আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগেই তোমাদের মধ্যে কে তার বিরাট সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবে? প্রথমে এগিয়ে এলো একজন শক্তিশালী জিন। জিন বলল, আপনি আপনার এই চেয়ার থেকে ওঠার আগেই আমি ওটা এনে দেব। আমি এটা করার ক্ষমতা রাখি আর আমি বিশ্বস্ত। কিন্তু এরপর এগিয়ে এলেন অন্য একজন, যিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে কিতাবের জ্ঞানে আলোকিত এক বান্দা। ভাবা হয় তিনি ছিলেন আসিফ ইবন বারকিয়া। এই ব্যক্তি শক্তির জোরে নয়, জ্ঞানের জোরে শক্তিশালী ছিলেন। তিনি এক অলৌকিক দাবি করে বললেন, আপনি আপনার চোখের পলক ফেলার আগেই আমি ওটা আপনার কাছে এনে দেব। আর ঠিক তাই ঘটল।
আর ঠিক তাই ঘটল। নবী সুলাইমান আলাইহিস সালাম চোখ ফেলার আগেই দেখা গেল রানী বিলকিসের বিশাল দামি সিংহাসনটা হাজার হাজার কিলোমিটার দূর থেকে এক মুহূর্তে নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল, যেন দূরত্বের সব নিয়ম এক লহমাই ভেঙে পড়ল। এটা ছিল আল্লাহর দেওয়া জ্ঞান আর ক্ষমতার চরম নমুনা। যিনি কিতাবের জ্ঞান রাখতেন তিনি কোনো দৈহিক শক্তি ব্যবহার করেননি, বরং আল্লাহর নাম আর ইসমে আজামের ক্ষমতার জোরে সময়ের বাঁধন আর দূরত্বের বাধাকে জয় করেছিলেন। এই অলৌকিকতা দেখে সুলাইমান আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করে বললেন, এসব আমার রবের দয়া, যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি শুকরিয়া জানাই নাকি অকৃতজ্ঞ হই। সিংহাসনটা একটু পাল্টে রাখা হল। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছলেন, তখন তাকে পাল্টানো সিংহাসনটা দেখিয়ে জিজ্ঞেস করা হল, আপনার সিংহাসন কি এমন ছিল? রানী, যিনি নিজের হাতে সিংহাসনটা সাবার রাজ্যে রেখে এসেছিলেন, তিনি এই অসম্ভব ঘটনা দেখে দ্বিধায় পড়ে গেলেন। তিনি বললেন, মনে হচ্ছে এটাই সেই সিংহাসন। এতেই বোঝা গেল বিলকিস এক অস্বাভাবিক ক্ষমতার সামনে পড়েছেন। এরপর সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে তার প্রাসাদের ভেতর দিয়ে হাঁটতে বললেন, কিন্তু এই পথটাও ছিল এক অলৌকিক পরীক্ষা। পুরো মেঝেটাই বানানো হয়েছিল ঝকঝকে চোষ্য কাঁচ দিয়ে, আর তার নিচে ছিল স্রোতস্বিনী জল। রানী সেই কাঁচের মেঝেটাকে পুকুর বা জলাশয় মনে করে পানি থেকে বাঁচতে কাপড় গুটিয়ে ফেললেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো কাঁচ দিয়ে তৈরি প্রাসাদ। এই দুটো অলৌকিক ঘটনা, চোখের পলকে সিংহাসন হাজির হওয়া আর স্বচ্ছ কাঁচের প্রাসাদ, রানী বিলকিসের সব সন্দেহ, অহংকার আর অজ্ঞতা দূর করে দিল। একজন সাধারণ রাজা কখনোই এমন ক্ষমতা দেখাতে পারতেন না। রানী বিলকিস বুঝলেন যে সুলাইমান আলাইহিস সালাম শুধু একজন শাসক নন, বরং তিনি সত্য নবী আর আল্লাহর পছন্দের বান্দা। সূর্যকে সেজদা করার ভুল পথটা যে কত ঠুনকো, তা তিনি একদম পরিষ্কার বুঝতে পারলেন। রানীর মনে আর কোনো সন্দেহ থাকল না। তিনি শিরকের পথ ছেড়ে দিলেন। তিনি আবেগ আর দৃঢ়তার সাথে ঘোষণা করলেন, হে আমার রব, আমি তো নিজের উপরে জুলুম করেছিলাম, আর এখন আমি সুলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, মুসলিম হলাম। এইভাবেই বিলকিস তার বিশাল সাম্রাজ্য, জমকালো জীবন আর সূর্য পূজার পথ ছেড়ে দিয়ে এক আল্লাহর পথে ফিরে এলেন। এই গল্পটা আমাদের কি শেখায় জানেন? এটাই যে আল্লাহর ক্ষমতা সব কিছুর ওপরে। জ্ঞান, ক্ষমতা আর সম্পদ সবই আসে আল্লাহর পক্ষ থেকে, আর শুধু আল্লাহর কাছে বিনয়ী হওয়াই আমাদের আসল সফলতা। নবী সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতা আর রানী বিলকিসের বুদ্ধি দুটোই মহান আল্লাহর কুদরতের প্রমাণ দেয়। আর জ্ঞানের শক্তি হাজার সৈন্যের থেকে অনেক বেশি শক্তিশালী।
আপনারা দেখলেন ইসলামের এই পুরানো গল্পে কি অসাধারণ বার্তা লুকিয়ে আছে। আমাদের জীবনও যেন সবসময় সেই এক আল্লাহর পথে থাকে, যিনি সবকিছু সৃষ্টা। যদি এই অলৌকিক গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।